আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আজকে আমাদের ভিডিওর যে থাম্বনেলগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে বানাই সেগুলো আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব, যে ভিডিওর মাধ্যমে আপনি কিছু বেসিক ধারণা পাবেন যে আমরা কিভাবে থাম্বনেল তৈরি করি এবং আপনারাও চাইলে খুব সহজে থাম্বনেল তৈরি করতে পারবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন। আমাদের থাম্বনেলগুলো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই সেম সেম থাম্বনেল আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে লেগে যাই। প্রথমত আমরা থাম্বনেল তৈরি করার জন্য pixel Lab টি জে অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এই অ্যাপস দিয়েই কিন্তু আমি আমার থাম্বনেলগুলো তৈরি করি। এই থাম্বনেলের মধ্যে বাংলা ফন্টগুলো কিন্তু একদম ফ্রি রয়েছে, আপনারা চাইলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একশো প্লাস আপনার ফন্ট রয়েছে, এই জন্য আমাদের ভিডিওগুলা আরও আকর্ষণীয় করে তোলে এই ফন্টগুলা। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে আমাদেরকে অ্যাপসটি ওপেন হলে এরকম পেজ আসবে। প্রথমে এই লেখাটি আমরা এখান থেকে রিমুভ করে দেব। তারপরে যেহেতু আমরা ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করব, এই জন্য এই অপশনটাতে ক্লিক করতে হবে এবং আমাদেরকে এই যে ইমেজ সাইজ লেখা রয়েছে ইমেজ সাইজে ক্লিক করবেন। এই যে ছোট্ট একটা অ্যারো রয়েছে, এই ছোট্ট একটা অ্যারোতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল লেখা রয়েছে, ইউটিউব ব্যানার রয়েছে, ফেসবুক কভার রয়েছে। তো আমরা ইউটিউব থাম্বনেলে ক্লিক করলাম, অটোমেটিকলি ইউটিউব যে থাম্বনেল সাইজ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। ওকে ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা এখানে এই যে দেখছি আমার কালার রয়েছে, এই কালারে ক্লিক করে আপনি আপনার যে থাম্বনেলটি তৈরি করবেন সেটার ব্যাকগ্রাউন্ড এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন, আপনি কোন ব্যাকগ্রাউন্ডে আপনার থাম্বনেলটি তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি রেখে দিলাম। তারপরে আমরা একটা ফেসবুকের থাম্বনেল তৈরি করব, একটা ফেসবুক রিলেটেড একটি থাম্বনেল তৈরি করব আপনাদের সামনে। এখন আমরা এই যে ইনপুট লেখা রয়েছে এই ইনপুটে ক্লিক করে ফেসবুকের একটি ইমেজ নিয়ে নিব। চাইলে এই ইমেজটি আপনারা ছোট বড় করতে পারেন আপনাদের পছন্দ অনুসারে। তারপর জায়গা মতো এই যে ইমেজটি বসিয়ে দিলাম। এখন আমি একটা মোবাইলের, শুধু মোবাইলের একটা ব্যাকগ্রাউন্ড নেব। দেখতে পাচ্ছেন আমি একটি মোবাইলের ব্যাকগ্রাউন্ড নিয়েছি। এটা সুন্দর করে এই পিকচারটির সাথে সেট আপ করে দিব, তাইলে দেখতে যেন সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি, একদম সেট আপ করে কর্নার মিলিয়ে দেখিয়ে দিয়েছি। এখন আমরা এই ডাবল লেয়ার ক্লিক করব। ডাবল লেয়ার ক্লিক করে এই দুটি ইমেজ লক করে দিব। লক করে দিলে আর এখানে টাচ করলে কিন্তু এগুলা ডানে বামে সরবে না, ঠিক আছে। লক করে দিয়েছি, আবারও লেয়ার ক্লিক করেছি, এটা রিমুভ হয়ে গেছে, এখানে শেষ।
এটার কাজ শেষ। এখন আমরা এখানে লিখব কিছু, এখানে লিখব কি লিখব, লেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন এ একটি অপশন রয়েছে, এই এ অপশনটাতে ক্লিক করবেন এবং এই যে টেক্সট লেখা রয়েছে প্লাস আইকন, এটাতে ক্লিক করবেন এবং এডিট, এই যে এডিট অপশন রয়েছে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে আপনি কি লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে নিয়েছি ফেসবুক প্রোফাইলে ফলো। তো এইটাতে আমরা একটা ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার জন্য একটু স্ক্রল করে এদিকে আসবো, এই যে দেখতে পাচ্ছেন ফন্ট লেখা রয়েছে, ফন্টে ক্লিক করব। এখান থেকে আমাদের পছন্দ মতো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ফন্ট সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করা হয়ে গেছে। এখন যে জায়গাটাতে সুন্দর হয় সেখানে বসাবো এবং এটাতে একটা ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে আমি আপনার যে কালারটা পছন্দ সেই কালারটা সিলেক্ট করবেন এবং এই ব্যাকগ্রাউন্ডটার সাইজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনি কিভাবে চাচ্ছেন, কেমন করে চাচ্ছেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। তো এটা আরেকটু কোয়ালিটিফুল করার জন্য আমি এটার ব্যাকগ্রাউন্ডে কালো কালার দিব। তারপরে এখানে শোডো দেখতে পাচ্ছেন, এই যে শোডো অপশনটাতে ক্লিক করবেন এবং এটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন হালকা কালো হয়ে গেছে। আপনি এখানে চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি কালোটাই রাখলাম এবং ওকেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, ঠিক আছে। এখন নিচে আবারও লিখব। দেখতে পাচ্ছেন আমি লিখে নিয়েছি। আবারও সেমভাবে আমি যে কোনো একটি ফন্ট এখান থেকে সেট আপ করে দেবো। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা পাবেন, আপনাদের যেভাবে পছন্দ সেভাবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো থাম্বনেল তৈরি করতে পারবেন। আমার মতোই যে করতে হবে তেমন নয়, আমি যেভাবে করি সেই বিষয়টা শুধু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক প্রোফাইলে ফলো বাটন হয়ে গেছে এখানে। এখন এই অ্যাপসের মধ্যে যে এই মিডিলে যে আইকনটি রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে স্টিকার নামের একটি অপশন আছে, এই স্টিকার অপশনটাতে ক্লিক করব এবং এখান থেকে কিছু স্টিকার রয়েছে। তো এখানে একটা ফেসবুকের স্টিকারও রয়েছে, আপনাকে আর ডাউনলোড করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে। তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে ক্রপ একটি অপশন রয়েছে, যে ক্রপ, ক্রপে ক্লিক করলাম। ক্রপে ক্লিক করার পরে আমার যেহেতু শুধু ফেসবুকটা দরকার, এই জন্য ফেসবুকটা এই যে ক্রপ করে নিলাম, ওকে হয়ে গেছে, ডান। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকটা নিয়ে নিলাম। আপনি আপনার পছন্দ মতো জায়গায় এটা বসিয়ে দিতে পারেন, আপনি যেখানে চাচ্ছেন সেখানে বসাতে পারেন। তো আমি এটা এইখানে বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনি এইভাবে বসাতে পারেন। তো এই যে, তো এইটাকে আরও ফুটিয়ে তোলার জন্য আমরা একটি স্ক্রল করে এদিকে আসব। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে স্ট্রোক, এই অপশনটাতে ক্লিক করবেন এবং এটা অন করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা কালার হয়ে গেছে। আপনি বড় ছোট করতে পারবেন, আপনি চাইলে বড় ছোট করতে পারবেন। আমি এভাবেই রেখে দিলাম, বাস এটা হয়ে গেছে। আর এই লেখাটাকে আরেকটু সুন্দর করার জন্য ব্যাকগ্রাউন্ডটা আমি ওইদিকে লম্বা করে দিব। এই যে আপনারা চাইলে আপনারা সেভাবে দিতে পারেন। এদিকে এই যে তো একটু সুন্দর লাগতেছে যেভাবে আপনারা লাগতেছে। আপনারা চাইলে এই দুটি লেখা, এই যে ইমেজটা এবং এই লেখাটাকে এক ফন্টে নিয়ে আসতে পারবেন। এই জন্য এটা ডবল লেয়ারে ক্লিক করবেন। ডবল লেয়ারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে ইমেজ নিয়েছি, ইমেজটাতে ক্লিক করলাম এবং এই যে অ্যাড বাটন এই দুটাতে ক্লিক করলাম, ঠিক আছে। এখন এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে এই দুটি লেখাকে একসাথে অ্যাড করে দেব, ঠিক আছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই যে এই দুইটা, যে দুইটা লেখাকে একসাথে করব এবং এই মধ্যখানের অপশনটাতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব, এই দুইটা লেখা কিন্তু একসাথে হয়ে গেছে। এখন এটা একসাথে নাড়াচাড়া করা যাবে, ঠিক আছে। এভাবে আপনি করতে পারবেন। তারপরে আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডে আরও ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করার জন্য কিংবা কালার অ্যাড করার জন্য, এই জন্য মধ্যখানের অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন শপস, এখানে ক্লিক করবেন। আপনি আপনার যে কোনো একটি যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো রয়েছে, আমি স্কোয়ারটা সিলেক্ট করলাম এবং এটাতে নিচে আসলাম। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে গ্রেটিং, এটাতে ক্লিক করলাম এবং ব্ল্যাকটা সিলেক্ট করলাম, ঠিক আছে। ব্ল্যাকটা সিলেক্ট করার পরে এখানে এটাকে সুন্দরভাবে বসিয়ে দিব, এই যে এই যে এভাবে বসিয়ে দিব এবং সেট আপ করে দিব। সেট আপ করে এখানে দেখতে পাচ্ছেন to front to back, to আমরা টু ব্যাকে ক্লিক করব, এটা ব্যাকে চলে গেছে। আবার লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেব যেন আমাদের কাজে কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন এভাবে এভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তারপরে যদি আপনি ইমেজ আরও অ্যাড করতে চাচ্ছেন, এই যে ইনপুটে ক্লিক করে ইমেজ অ্যাড করতে পারবেন। তারপরে আপনি যদি কোনো ছবিতে আরও লেখালেখি করতে পারেন, লেখার সিস্টেমটা তো দেখিয়ে দিলাম, এখানে রয়েছে, কালার রয়েছে, আপনারা সব কিছু কিন্তু এই pixel Lab অ্যাপস দিয়ে করতে পারবেন। তো আরও অনেক কিছু রয়েছে pixel Lab দিয়ে কাজ করা যায়, আরও সহজ করা যায়, ভালো মানের থাম্বনেল তৈরি করা যায়। তো আপনারা যদি চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আরও ডিটেলসে আপনাদেরকে এই pixel Lab দিয়ে কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় সেই বিষয়টাও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।